আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক Accounting Parliament কোচিং। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব যে পুস্তক, এই একটা শব্দ পুস্তক কিভাবে পরিবর্তন হইলে হিসাবগুলো কি পরিবর্তিত হয় সেই জিনিসগুলো নিয়ে আজকে দেখব। এই পুস্তক, এই সাধারণ নর্মালি যে পুস্তক, এই পুস্তক বলতে এই বইটা বোঝায়। কি বোঝায়? বই বা বই পুস্তক, ঠিক আছে, যে কোনো বই। এখন এই পুস্তক কিভাবে চেঞ্জ হইলে এগুলার শ্রেণী চেঞ্জ হয় সেগুলো দেখাচ্ছি। যে প্রথমে যে পুস্তক, শুধু পুস্তক, এটা বই, কি বই বা পুস্তক হিসাব, কি হিসাব? পুস্তক হিসাব, ঠিক আছে। আচ্ছা, এরপরে এটা আমার বই, মানে কি এটা এক প্রকার আমার স্থায়ী সম্পদ। কি সম্পদ? স্থায়ী সম্পদ। আরেকটা আছে পুস্তক ঋণ, কি ঋণ? পুস্তক ঋণ। এই পুস্তক ঋণ, ঋণ দেখে আমরা অনেকে মনে করতেছি কি যে এটা ওয়ান কাইন্ড অফ কি পাওনাদারের মতো, যে আমার কাছ থেকে মানুষ টাকা পাবে সেটা বুঝাইতেছে, কিন্তু অ্যাকচুয়ালি না। এই পুস্তক ঋণ বলতে বুঝাইতেছে আমার কি দেনাদার। পুস্তক ঋণের সমর্থক শব্দ কি? দেনাদার। দেনাদার, প্রাপ্য হিসাব। আমরা যেদিন সমর্থক শব্দ নিয়ে আলোচনা করবো তখন সেগুলো দেখাবো না। এই পুস্তক ঋণ মানে কি? দেনাদার, অর্থাৎ আমি যার কাছে টাকা পাবো, আর আমি যদি কারো কাছে কিছু টাকা পাই, কোনো টাকা পয়সা পাই, সেটা আমার কি সম্পদ। এই প্রথম যে সম্পদ বই বা পুস্তক, এটা আমার স্থায়ী সম্পদ। কি সম্পদ? স্থায়ী সম্পদ। আর পরে যে পুস্তক ঋণ বা দেনাদার, এটা আমার কি চলতি সম্পদ। কি সম্পদ? চলতি সম্পদ। আচ্ছা, তো স্থায়ী সম্পদ চলতি সম্পদ এটা আমরা মোটামুটি সবাই জানি। আচ্ছা, এরপরে এই যে পুস্তক কিন্তু চেঞ্জ হয়ে গেল, এই পুস্তক স্থায়ী সম্পদ আর এই পুস্তক ঋণ আমার কি চলতি সম্পদ। এখন যে জিনিসটা দেখাবো যে পুস্তক মূল্য, কি মূল্য? পুস্তক মূল্য। এই পুস্তক মূল্য আরেকটা নাম আছে কি? বই মূল্য। কি মূল্য? বই মূল্য বা বহিমূল্য, বহিমূল্য বা বই মূল্য হতে পারে, এগুলো একই কথা। কি কথা? একই কথা। বহি মূল্য, কি মূল্য? বহিমূল্য। এই পুস্তক মূল্য বহিমূল্য জিনিসটা কি? মানে আমি একটা সম্পদ কিনছি ব্যবহারের জন্য, কিছু মাস বা কিছু বছর ব্যবহার করলাম, ব্যবহার করার পর এখন ওটার ভ্যালু বা মূল্য কত আছে বা কত দাঁড়াইছে, ঠিক আছে, সেটা আমার কি পুস্তক মূল্য বা বহিমূল্য। ফর এক্সাম্পল ধরি যে আমি এই মোবাইলটা কিনছি এক হাজার টাকা দিয়ে, আমাকে দোকানদার বলছে ভাই আপনার চোখ বন্ধ করে এটা পাঁচ বছর ব্যবহার করতে পারেন, পাঁচ বছর কিছু হইব না। এখন আমি তাহলে দুই বছর ব্যবহার করলাম, তাহলে দুই বছর তাহলে আমি কয় টাকা ব্যবহার করলাম? দুইশো দুইশো চারশো টাকা ব্যবহার করলাম। তাহলে দুই বছর ব্যবহার করার পর এটার ভ্যালু দাঁড়াইলো কত টাকা? ছয়শো টাকা। তাহলে এইটাই হলো আমার কি পুস্তক মূল্য বা বহির্মূল্য। তাহলে এই পুস্তক জিনিস নিয়ে আমরা কি বুঝতে পারছি যে পুস্তক কখন কি অর্থে ব্যবহৃত হয়? শুধু পুস্তক, বই পুস্তক বা বই স্থায়ী সম্পদ, পুস্তক ঋণ বা দেনাদার চলতি সম্পদ, অর্থাৎ আমি যার কাছ থেকে কি টাকা পাবো। আর পুস্তক মূল্য বা বহির্মূল্য এটা আমার কি সম্পদ ব্যবহার করার পর এখন ভ্যালু কত দাঁড়াইছে বা আছে সেটা। এই যে এইখানে আমরা অবচয় নিয়ে যেদিন আলোচনা করব সেদিন আমরা কি এটা বিস্তারিত আলোচনা করবো না। এটা হ্যাঁ, ওয়ান কাইন্ড অফ তো আমি কি যে আমার এক হাজার টাকা কিনছিলাম, দুই বছর আমার অপচয় হচ্ছে কত? দুশো দুশো চারশো টাকা। কত টাকা অপচয় হচ্ছে? দুশো দুশো চারশো টাকা। তাহলে আমার ক্রয় মূল্য থেকে আমার যে অপচয় বা পুঞ্জীভূত অপচয়টা বাদ দিলাম দুই বছরের, বাদ দেওয়ার পরেই তো আমার কি দাঁড়াইলো? পুস্তক মূল্য বা বহির্মূল্য। এই যে পুঞ্জীভূতের যে বিষয়টা বা ক্রয় মূল্য যে বিষয়টা, এটা আমরা যখন ফার্স্ট পেপার মানে ফার্স্ট পেপারের অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করবো তখন সেটা কি আরো বিস্তারিত তখন আলোচনা করব। তা এখন কি আমরা কি জিনিসটা কি সংক্ষেপে বুঝতে পারছি? পুস্তক এই কিভাবে তার শ্রেণী বা মান কিভাবে চেঞ্জ হয়, কিভাবে কি। ওকে, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কি কমেন্ট বক্সে কমেন্ট বক্সে প্রশ্ন করে যাবা, এবং কোন ধরনের সমস্যা বা ভিডিও তুমি ফেস করতেছো বা কোন ধরনের অঙ্ক চাচ্ছ সেই অঙ্কগুলো কমেন্ট বক্সে জানা যাবে, তাহলে ওই ধরনের অঙ্কগুলো কি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।